যদি এরকম কোনো সিস্টেম থাকতো যে শুলে চড়ানো, সেরকম যদি কোনো থাকতো তাহলে অবশ্যই আমরা শুলে চড়ায় ফেলতে পারতাম, বা সেই ইচ্ছাটা আমাদের আছে। কিন্তু এরকম আমাদের ইচ্ছা নেই যে আমরা তাকে আবার এনে আবার তার স্বৈরাচারিতা জায়গায় ফিরিয়ে ফেলবে দেবো না। এই মানুষটাকে আমরা কখনোই মিস করব না যার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে। সেই মানুষদের বলা কথা আমরা কখনোই মনে রাখতে চাই না। আমরা তাদেরকে গুলি করে উড়িয়ে দিতে চাই, তাদের কথাগুলোকে গুলি করে উড়িয়ে দিতে চাই। এখনও অনেকে ফেসবুকে ট্রোল করে যে আপাকে মিস করি, এই লাইনটা আসলে আমাকে খুব দুঃখ দেয়, আমাকে খুব ব্যথিত দেয়। আমরা আপাকে মিস করতে চাই না, আমরা আপাকে আরও বেশি ভুলে থাকতে চাই। এরকম কোনো মানুষকে, যে টক্সিসিটি মানুষকে কখনো লাইফে রাখা উচিত না। সো আমাদের সবারই উচিত যে মানে আসলে আপাকে কখনো মিস করা উচিত না, আর তার স্বৈরাচারিতাকে কখনো মিস করা উচিত না। সে যে গেছে সেটাকে আরও রিলিফ হিসেবে করে মুভ অন করা উচিত, বা বলা যায় নিজের পথে আগানো উচিত। এই দিনটা আসলে সকলের কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে ঠিক ৭১-এর মুক্তিযুদ্ধে যেরকম সবাই ফিল করেছিল, ৭২-এর যখন ১৬ই ডিসেম্বরে সবাই যে ফিলটা করেছিল, সেই ফিলটা হয়তো বা আমরা এখন ফিল করতে পারছি যে দেশ আসলে স্বাধীন হয় যে জিনিসটা। আর সব থেকে বেশি ভালো লাগছে এই ভেবে যে আমরা আসলে কারোর দোসরে থাকতে পারি না, আমরা কারোর চাপায় থাকতে পারি না। সেটা ব্রিটিশ আমল থেকে শুরু করে হোক বা এই তৎকালীন আমল থেকে শুরু করে হোক, আমরা যে কারোর মধ্যে থাকতে পারি না, কারোর আন্ডারে বা কারোর উপনিবেশকতায় আমরা যে থাকি না, এটাই হচ্ছে আমাদের কাছে একটা আনন্দের বিষয় যে আমরা এখন কোনোভাবেই কারোর চাপার মধ্যে নেই। অর্থাৎ আমরা যে স্বাধীন হতে পারি, বাঙালির যে একটা অন্যরকম সাহস রয়েছে, এই সাহসটা নিয়ে একটা প্রাউড ফিল করা বলা যায়। এই প্রাউড ফিলটা আমার মধ্যে এখন হচ্ছে। আসলে এর থেকে বলার মতন কিছু নাই, কারণ স্পিচলেস। পরিবর্তন সব সময় আসে, পরিবর্তন প্রত্যেকবারই আসে। যেমন শেখ হাসিনা যখন আসে তার হাত ধরে অনেক পরিবর্তন আসে, কিন্তু এখন হচ্ছে যে আমরা স্বাধীন জাতি বলা যায়, ১৯৭১-এর পর থেকে আরও বেশি স্বাধীন জাতি বলা যায়, কিন্তু আমরা সবসময় স্বাধীন, কিন্তু তারপরও কোনো না কোনোভাবে আমরা পিছিয়ে পড়ে যাই। কিন্তু বলা যায় এই যে নতুন একটা আমরা নতুনভাবে আমরা দেখিয়ে দিতে পেরেছি যে বাঙালি পারে। সুতরাং আমি মনে করব শুধুমাত্র যে আমরা নারীরা বা আমরা মেয়েরা বা বলেন কিনা যারা সংখ্যালঘু, যারা হচ্ছে নিজেরা নিপীড়িত হয়, সেই জায়গা থেকে নিপীড়ন না হয়ে সে যদি নিজেই প্রোটেস্ট করা শিখে, সে যদি নিজেই মুভমেন্টে যায়, তখন দেখা গেছে যে সে নিজের যে অন্ধকার সেটা নিজেই সে সরাই ফেলতে পারে, আলোর পথ সে নিজেই নিয়ে আসতে পারে। আমি মনে করি এখানে পূরণের বিষয়টা এক বছর তো হয়ে গেল, আমাদের 3 মাসের একটা আলটিমেটাম ছিল, সেখান থেকে আমাদের এক্সিট হচ্ছে। তো এই এক্সিটের পরে মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের আসলে সেরকম কোনো বাধা বাধকতা নেই, এখন আমরা অনেকটাই ফ্রিডমের মধ্যেই আছি। না হলে হয়তো বা এখানে নারীর সংখ্যা দেখতে পারেন, কিংবা যারা নিপীড়িত হয় তারা কিন্তু চলে আসে। সো মানে আপনি বুঝতে পারবেন যে এমন না যে আজকে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা কতদূর আমাদেরকে হেল্প করতে পারছে, এটা হয়তো বা তারা ব্যর্থ না, কিন্তু তারা আসলেই অনেকটা আমাদেরকে হেল্প করতে পারছে। প্লাস হচ্ছে আমরা তাদের উপর ভরসা করে আরও এগোতে পারতেছি। শোনা যায় যে আওয়ামী লীগে বা ছাত্রলীগের উপর নির্ভর করে গোপন মিটিং করে, টেলিগ্রামের মাধ্যমে মিটিং করে সে আসলে মিটিং করতেছে কিভাবে ঢাকায় ঢুকতে পারে। সেই স্বপ্ন পূরণ হবে না, কিন্তু এই স্বপ্নটা পূরণ হবে যে আমাদের স্বপ্ন পূরণ হবে যে সে বিচারের আওতায় আছে।